বোরকা নিষিদ্ধের দাবি জানিয়ে এবার পার্লামেন্ট থেকে নিজেই নিষিদ্ধ হয়ে গেলেন অস্ট্রেলিয়ার পার্লামেন্ট মেম্বার পলিন হেনসন ইসলাম বিদ্বেষমূলক আচরণের কারণে বরখাস্ত করা হয়েছে তাকে জানা যায় গেল সোমবার অস্ট্রেলিয়ার সংসদে তীব্র বিতর্কের সৃষ্টি করেন ওয়ান নেশন পার্টির হ্যানসন বিদ্বেষরূপ পূর্ণ বোরকা পরে সিনেট চেম্বারে প্রবেশ করেন তার এই আচরণ তৎক্ষণাৎ চেম্বারের ভেতরে খব ও হতবাক প্রতিক্রিয়া তৈরি করে মঙ্গলবার তাকে সাতটি অধিবেশন দিনের জন্য সাময়িক বরখাস্ত করেছে দেশটির পার্লামেন্টেটার সতেরো সালেও জন্ম দিয়েছিলেন হ্যানসন অভিবাসন বিরোধী রাজনীতির জন্য পরিচিত এই সিনেটর দীর্ঘদিন ধরে বোরকা নিষিদ্ধের দাবি করে আসছেন তবে তার দাবিকে কট্টরপন্থী ভাবনা বলছেন অনেক সিনেটর গ্রিনস পার্টির নিউ সাউথ ওয়েলসের সিনেটর মেহরিন ফারুকি ঘটনাটিকে স্পষ্ট বর্ণবাদী আচরণ বলে আখ্যা দিয়েছেন পশ্চিম অস্ট্রেলিয়ার স্বতন্ত্র মুসলিম সিনেটর ফাতেমা পেইমেনো এটিকে লজ্জাজনক মন্তব্য করেন সরকারি লেবার পার্টির সিনেট নেতা এনিং ওং এবং বিরোধী দলের অ্যান রাস্টন উভয়ই হ্যানসনের আচরণের নিন্দা করেন পেনি ওং বলেন এ ধরনের আচরণ সিনেটের মর্যাদার সঙ্গে যায় না হেনসন পোশাক খুলতে অস্বীকৃতি জানা তাকে সাময়িকভাবে স্থগিত করার প্রস্তাব দেন পেনি ওং বলেন সিনেটর হেনসনের এই ঘৃণাপূর্ণ ও খণ্ডায়িত নাটক আমাদের সামাজিক বন্ধনকে ক্ষতিগ্রস্ত করে এটা অস্ট্রেলিয়াকে দুর্বল করে এবং আমাদের অনেক দুর্বল মানুষের জন্য নিষ্ঠুর পরিণতি বয়ে আনে সিনেটর হ্যানসন পুরো একটি ধর্মকে উপহাস ও অপমান করেছেন যে ধর্ম প্রায় এক মিলিয়ন অস্ট্রেলীয় পালন করেন আমি কাউকে কখনো এভাবে অসম্মান করতে দেখিনি জানা যায় কুইন্সল্যান্ডের এই সিনেটর উনিশশো নব্বইয়ের দশকে প্রথম আলোচনায় আসেন এশিয়া থেকে অভিবাসন ও আশ্রয় প্রার্থীদের বিরুদ্ধে তার কঠোর অবস্থানের কারণে দীর্ঘদিন ধরে তিনি ইসলামী পোশাকের বিরোধিতা করে আসছেন এটি সংসদে বোরকা পরার তার দ্বিতীয় ঘটনা এর আগে দু সালে তিনি একই কাজ করেছিলেন